জয় শ্রীর শুভ অক্ষয় তৃতীয়ার লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই আপনারা জানেন যে গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার থামসেরগঞ্জ ভুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার লগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে বিশ্বের যে যেখানে হিন্দুরা যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন তাদের জন্য আমার একটাই তাদের কাছে আমার একটাই আবেদন এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং লগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে এই জঙ্গিদের হাতে এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন হর হর মহাদেব মন্দিরটা ভাঙা হয়েছে বলে রকেট মিছিল বাস ধরে নিয়ে আসছিল মানে প্রায় দুই থেকে তিন ছিল একসঙ্গে সবারই হাতে ছিনে তলব নিয়ে এসে উগ্র মিছিল চড়া হয়েছে মুখে মাস্ক পরে সবাই এসেছে আমরা কাউকে মানে আমাদের বাড়ির কাউকে সঠিকভাবে ছিল না ভাবতেও পারেনি যেরকম করে অ্যাটাক হবে আমাদের এখানে পুরো প্রায় দুটো মন্দির তিনটে দোকান লুট হয়ে গেছে মন্দিরগুলো যে ভেঙে গেছে সেই অবস্থা ফিটেই যে এইভাবে ভিডিওটা আছে হাজার হাজার লোক এসে এই মন্দিরটা আক্রমণ করে চুড়া ভেঙে দেয় এবং ইট পাটকেল দিয়ে সব বিগ্রহকে দিয়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয় আগুন জ্বালিয়ে এবং মন্দিরের ভেতরে জ্বর সামগ্রী পূজার সামগ্রী ছিল তাও লুটপাট করে দেয় যায় এবং আমাদের জীবন নাশের হুমকি দেয় এ কাছে এবং সকলের কাছে অনুরোধ প্রার্থনা জানা যে আমাদের রক্ষা করুন আমাদের নৈনুজ ধর্ম পালন করার সুযোগ দিন এলো হাজার হাজার লোক এলো এসে এমন সব ওপরে নিচে ভাঙা হয়েছে ঘর ওপরে উঠলো ওপরে উঠা মাথা ভাঙলো ভিতর ঢুকলো ভিতরে ভেঙ্গা চুরা হই না পেছা কোলো দুয়ারে বাবা বলনা তো দুয়ার পেছা কোলো বাবা হল না তো যখন ভাঙা হয়েছে তখন আমাদের বাড়ি ধীরে ধীরে কোয়া ঢুকলো ধীরে ধীরে হা হা লোক ঢুকে বাড়ির ভিতরে এই যে জালনা ভাঙা হয়েছে বিশ্বাসলে ওকা পাইলে গীত দিয়ে লুটপাট করতেছে লুটপাট করার তাগিদে কিন্তু এটা শুক্রবার প্রথম হয়েছিল বই কাল চারটার সময় আশেপাশেরই লোক একদম দুটো পর্যন্ত তচনচ করে মন্দিরের দান বাক্স ছিল দান বাক্স তো নিয়েই পালিয়েছে সোনা দানা লো নিয়ে পালিয়েছে আদাসগুলো জলে ফেলেছে এমনকি কালীমাতার যে আটটা আছে সেটাকে পুড়িয়ে পেচ্ছাপও করেছে মন্দির মানে শুধু দেখেছি এত যে মানে ওখানে গিয়ে যে আমি আটকাবো সেটারও আমার পরিস্থিতি নয় এবং আমার বাড়িও হয়েছে এবং এখানে স্কুল বাস ছিল সেই বাসের মধ্যে বাচ্চারাও ছিল এবং মানে বাচ্চাদেরকে করা হয়েছিল তাদের প্রোটেকশন দেওয়া মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি এবং মন্দিরকে যে এমনভাবে ভেঙেছে এরা মানে মানে আমরা কদিন আতঙ্কিতই মন্দিরে। প্রথমেই এসে এইভাবে তাণ্ডব চালায় এবং অ্যাটাক করে সেই প্রায় চার ঘন্টা যাবলে এই মন্দিরের ওপরে মানে নির্দলীয়ভাবে একজন বিভাগ অনুকূল করা হয়েছে ইহা দ্বারা তারা তাণ্ডব চালানো হয়েছে মন্দিরে প্রস্তাব করা হয়েছে মন্দিরের ভারতীয় যে সম্পত্তি ছিল মায়ের ঘট মায়ের গহনা নিরাপ করা হয়েছে লালপুর মন্দির মন্দির লালপুর আগে কে মন্দিরে